ফোনের চাষে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেতে চান এখনই এখনই কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চাষে চার চারটি অক্ষর। আজকে কিন্তু লাইভে থাকছে হাঙ্কের কালেকশন, প্লাস থাকছে কিন্তু সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক, এখানে পেয়ে যাচ্ছেন সিবিজেড ব্ল্যাক ডায়মন্ড, এখানে আছে গ্লামার, এখানে আছে ইগনিটর, প্লাস আছে হাউজিং ক্যাপর, এখানে আছে আরকেএস। আজকে লাইভে থাকছে কিন্তু টিভিএস মাইলেজ রাজা কম ডিসকভার থাকছে কিন্তু মাইলেজ রাজা, তাছাড়া থাকছে কিন্তু হুন্ডা লিভো, তাছাড়া বাজাজের পালসার, এখানে আছে ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর। আজকে লাইভে কিন্তু অ্যাপাচি আরটিআর অসংখ্য কালেকশন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কি করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই যে এখানে কিন্তু CRZ বড় মাথা বাইক, এখানে হুন্ডা সিবিআর, তাছাড়া কিন্তু লিফান কেপিআর। আজকে থাকছে কিন্তু 70 লিফান কেপিআর, তাছাড়া কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মনোটন প্লাস 4V 1,16,000, এখানে প্লাস 1,10,000 ব্লু কালার 4V, এখানে 1,10,000 পেয়ে যাচ্ছেন একদম ব্ল্যাক কালার 4V। Bajaj V15 পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। আজকে কিন্তু থাকছে জিক্সার মনোটন আমাদের এই লাইভে মাত্র 95,000 টাকায়। প্যাকেটিং করা জিক্সার মনোটন মাত্র 1,60,000 টাকায়। এখানে কিন্তু আছে অ্যাডভার্টাইজ ভার্সন 1, আজকে দামাকা মাত্র 68,000 টাকায়। তো আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনার কি হচ্ছে পুরো লাইভটা না টেনে দেখতে হবে ইনশাআল্লাহ, ফার্স্ট টু লাস্ট। প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আছে রোড মাস্টার রেবি 2, এই পাশে কিন্তু আছে কম বাজেটের ভালো বাইক, যারা মাইলেজ রাজা খুঁজতেছে নিয়ে যে ইয়ামাহা RX। আজকের লাইভে থাকছে ইয়ামাহা RX মাত্র অনলি আজকে ধামাকা মাত্র 38,000 টাকা থাকছে ইয়ামাহা RX। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ইয়ামাহা RX যাদের দরকার অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। থাকছে কিন্তু আজকে মাত্র অনলি 22,000 টাকা পেয়ে যাচ্ছেন জামালপুরের নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশন। ঈদ ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, ঈদের ধামাকা মাত্র 22,000 পেয়ে যাচ্ছেন 80 সিসির বাইক মাইলেজ রাজা। থাকছে কিন্তু এখানে টিভিএস কোম্পানির এক্সেল, আর তাছাড়া কিন্তু আছে মাত্র আজকে মাত্র বাজাজ বক্সার মাত্র 20,000 টাকা, ঢাকা মেট্রো এই বাইকটি মাত্র 20,000 টাকায় থাকছে কিন্তু আজকে থাকছে অসংখ্য কালেকশন টার্বো ঝাড়া আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে জিক্সার আছে, পালসার এনএস আছে, প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোন গাড়ি নাই, পেপার সেকেন্ড 100%। এই দেখেন পাগলা 4V, black colour পাগলা 4V বাইকটা দেখতে অস্থির গাইস, যার যার লাগবে এখনই দ্রুত স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। মাত্র আজকে 1,10,000 পাগলা 4V। এখানে আছে ইন্সপেক্টর চিংগাম সেটের বাইক, ডবল ডিস্কের বাইক, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক বাইক। আজকে দামাকা মাত্র 50,000 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। যাদের লাগবে দ্রুত স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। মাত্র কত? অনলি 50,000 টাকায়। এই পাশে কিন্তু আরেকটি ব্ল্যাক কালার আছে, এটা নিতে পারতেছেন মাত্র অনলি 35,000 টাকায়। থাকছে মাত্র 75-এ আমেরিকান পণ্য এই বাইকটা। তো আজকে থাকছে কিন্তু অলরেডি মাইলেজ রাজা টিভিএস, এটা কিন্তু এক্সেল, পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 45,000 টাকা। ভাই আজকে প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই লেবে। কি করতে হবে একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন।
চার চারটি অক্ষর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমাদের অ্যাপটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজ কিন্তু ভাই অ্যাপাচি আরটিআর ধামাকা চলবে আমাদের এই লাইভে। এই যে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর লাভাররা কোথায়? সারা দেন, সারা দেন, এখনই সারা দেন ভাই। এই যে অ্যাপাচি আরটিআর মাত্র 82,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা অফারে। ঠিক দুপুরে লাইভে চলে আসলাম। মাত্র 82তে অ্যাপাচি আরটিআর আজকে থাকছে মাত্র 50 অ্যাপাচি আরটিআর হোল্ট মডেলের ব্ল্যাক কালারের মাত্র 50 অ্যাপাচি আরটিআর। তো আজকের লাইভে থাকছে মাত্র 68তে অ্যাপাচি আরটিআর, থাকছে মাত্র 72 অ্যাপাচি আরটিআর, মাত্র 85তে অ্যাপাচি আরটিআর, 85তে অ্যাপাচি আরটিআর, 85তে অ্যাপাচি আরটিআর, মাত্র 75 পেয়েছেন অ্যাপাচি আরটিআর। ভাই রে ভাই, অ্যাপাচি আরটিআর কত কম রে ভাই, বলতে বলতে মাথা ব্যথা হয়ে গেছে। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ভালো লোকেশন আছে, প্রত্যেকটা ব্যাগে সুপার ধামাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পালসার লাগবে কার কার? মাত্র এক পিস আছে আমাদের শোরুমে, মাত্র অনলি 60,000 টাকায়। 60,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার, একদম টিপ টপ কন্ডিশন যাকে বলা হয়। এখানে মাইলেজ রাজা লিবু আছে, আজকে দাম থাকছে মাত্র অনলি 65তে লিবু। মাইলেজ রাজা লিবু যাদের দরকার যোগাযোগ করতে পারেন, মাত্র থাকছে 65,000 টাকা লিবু, যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে ডিসকভার আছে ব্ল্যাক কালারের, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আরেকটি ডিসকভার আছে, আজকে হয়েছে মাত্র 57,000 টাকায়। বাজাজের ডিসকভার মাত্র 55, এখানে 45-এ ডিসকভার, 55 পেয়ে যাচ্ছেন ডিসকভার ভাই। 1 2 3 4 5টা ডিসকভার আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, যার যেটা লাগে নিতে পারবেন আজকে পানির দামে ইনশাল্লাহ। থাকছে কিন্তু আজকে লাইভে মাত্র টিভিএস মেট্রো প্লাস মাত্র 58,000 টাকায়, 58,000 টাকা পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস। থাকছে কিন্তু আজকে এই লাইভে মাত্র 55 টিভিএস মেট্রো প্লাস। আজকে কার কোনটা লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন, আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর, এখনই কমেন্ট করতে হবে, এখনই কমেন্ট করতে হবে। এক্সেল কত টাকা? এক্সেল ভাই মাত্র নিতে পারবেন অনলি 45,000 টাকা এক্সেল। এখানে আছে টিভিএস কোম্পানির টিভিএস মেট্রো মাত্র 48, 48 জোড়া দুটি বাইক আজকে লাইভে থাকছে মাত্র 48, 48। থাকছে কিন্তু আজকে লাইভে সাদা বাকি টিভিএস মেট্রো মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, একদম ফ্রেশ কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন ইনশাআল্লাহ, তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে দৌড়ে চলে আসবেন আমাদের লোকেশনে। ঈদের অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। আজ কিন্তু পেয়ে যাচ্ছেন 42-এ পেয়ে যাচ্ছেন ইঞ্জিলান্টা সুপার ডুপার কন্ডিশনের বাইকটা, ইঞ্জিলান্টা সুপার ডুপার কন্ডিশন মাত্র 42,000 টাকায়। থাকছে কিন্তু আজকে মাইলেজ রাজা প্লাটিনা মাত্র 45 আজকে এই লাইভে থাকছে মাত্র 250 পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। এখানে আছে 42-এ ব্ল্যাক ডায়মন্ড, থাকছে আজকে লাইভে 62-তে হিরো হুন্ডাই বাইকটা। হিরো হুন্ডা যাদের দরকার মাইলেজ রাজা, তারা কিন্তু বাইকটা নিতে পারবেন আজকে দাম থাকছে মাত্র অনলি 60,000 টাকায়। থাকছে কিন্তু আরেকটি মাত্র 45। আবার যারা আছেন দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। হাং পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অনলি 48-এর হাং পেয়ে যাচ্ছেন আজকে রেড কালার হাং মাত্র 45 টাকায়। তো শেয়ার করতে হবে আপনার নাম কি, আপনার শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর এখনই কমেন্ট করতে হবে, এখনই কমেন্ট করতে হবে। আর আমাদের ল্যাপটপ শেয়ার করতে হবে, আমাদের ল্যাপটপ শেয়ার করতে হবে। এক্সেল কিলো কত কিলো চলছে আর শেষ কত রাখবেন, একদম দামাদামি না আমাদের এখানে। এক্সেলটা ভাই আমাদের এখানে কত কিলো চলছে কত কিলো চলে না এটা ভাই আমরা মিটার কাটা মিটার কমানো যায় বাড়ানো যায়, আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। কারণ আমরা কাস্টমার যেরকম কিনে থাকি বাইক এরকম হয়ে থাকে। আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নেই, তবে পেপারসের গ্যারান্টি 100%। আমাদের এখানে এখন যান্ত্রিক কোন গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে দাম আমাদের মাত্র 48 হাং, তা থাকছে কিন্তু আজকে মাত্র 46 হাং, মাত্র 45 হাং। আজকে লাইভে থাকছে 45 46 হাং। আজকে আরেকটি হাং পেয়ে যাচ্ছেন মাত্র 45 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, একদম super duper condition, tip top condition যাকে বলা হয়, মাত্র 45 পেয়ে যাচ্ছেন হাং। এখানে আছে CBZ Xtreme double disc silver কালারের, কিন্তু এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা কভার মাত্র অনলি 62,000 টাকায়। এখানে ব্ল্যাক ডেমন আছে অনলি এক্সপ্রো মাত্র 65,000 টাকায়। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার ইগনোটর দুই জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন 65 65 65, তিন তিনটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 65 65 65 করে। এখানে আছে হাউজিং K4, আজকে লাইভে থাকছে হাউজিং K4 মাত্র 50,000 টাকা। কার কার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আর কেস আছে রেড কালার আর কেস, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায় আর কেস, 150 সিসি আর কেস পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 62,000 টাকায়। তো আজকে লাইভে কিন্তু 50 আর কেস থাকছে, 40 আর কেস থাকছে, 48 আর কেস থাকছে, তাছাড়াও থাকছে 45-এ 45-এ লাল ডানা কালোটা, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন। এখানে কিন্তু আছে বোল্টের কালেকশন, আজকে লাইভে কিন্তু বোল্ট আছে মাত্র অনলি 78,000 টাকায় বোল্ট, একদম পানি দামে বোল্ট পেয়ে যাচ্ছেন। বোল্ট আবার যারা আছেন এখনই কমেন্ট করতে পারেন, মাত্র পেয়ে যাচ্ছেন 78,000 টাকায় বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 85-তে বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। থাকছে কিন্তু আরো অসংখ্য বোল্ট, 1 2 3 4 5টা বোল্ট আছে আমাদের সম্রাট ব্যাগলাইতে, যার যেটা লাগে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে নেবেন ইনশাল্লাহ। পাশাপাশি আছে SYM double disc black colour মাত্র 55,000 টাকা, একদম super duper condition, tiptop condition যাকে বলা হয়। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। এখানে কিন্তু আছে CRZ 165 সিসির বাইক, নাম্বার করা আছে ডবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 পেয়ে যাচ্ছেন CRZ-টা। এখানে আছে সিবিআর যেটা লাগবে দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক কালার সিবিআর মাত্র 1,55,000 টাকায়। আজকে লাইভে থাকছে মাত্র 1,55,000 সিবিআর। থাকছে কিন্তু সাদা পাখি লিফান কেপিআর মাত্র 75,000 টাকায়। তো আরেকটি লিফান কেপিআর আছে মাত্র 75 75 জোড়া, 75 75 জোড়া পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এখানে পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 82-তে লিফান কেপিআর, মাত্র 70 লিফান কেপিআর। ভাই লিফান কেপিআর 1 2 3 4 4টা আছে আমাদের সম্রাট বাইক। যার যেটা লাগে ইনশাআল্লাহ আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন। যার যেটা লাগে ইনশাআল্লাহ আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
ভাই এখানে কিন্তু আছে আর কে আর, দেখতে কিন্তু সেম টু সেম রয়্যাল আর 15 এর মতো। এটা পেয়ে যাচ্ছেন বরাবর 80,000 টাকায়। এখানে কারিশমা ব্যাগটি পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়, কারিশমা 68। এখানে ডিসকভার এক বড় মাথা মাত্র 68,000 টাকায়। পাহাড়ি অঞ্চলে ব্যাগ এক্সেল একটি মাত্র আজকে ধামাকা 85,000 টাকায়। পাহাড়ি অঞ্চলে ব্যাগ এক্সেল 13 মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। তো আমাদের অ্যাপটাকে কোথায় দেখছেন এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর থাকছে কিন্তু আজকে লাইভে মাত্র অনলি R15 version 2 original Yamaha ব্র্যান্ডের বাইক মাত্র 1 লক্ষ টাকার নিচে, মাত্র 82, মাত্র 82, 82তে পেয়ে যাচ্ছেন R15 version 2 original. এখানে একটা ট্যাক্স আছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। তাছাড়াও থাকছে আজকে লাইভে মাত্র অনলি 62, 68তে পেয়েছেন এফজেড, সাদা ডানা কালো যার যেটা লাগিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 68, মাত্র 68। এখানে রেড কালার এফজেড আছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবে ইনশাল্লাহ। এখানে সেফ পিলা, এই পিলা বাইকটা পেয়ে যাচ্ছেন একদম নতুন বাইক, যাদের দরকার একদম যোগাযোগ করতে পারেন মাত্র 60,000 টাকায়। সাইডে পেয়ে যাচ্ছেন এই পিলা বাইক, একদম নিউ কন্ডিশনের বাইক, নিউ বাইক, যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন, একদম নিউ নতুন বাইক যাদের লাগবে মাত্র 60,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্ক মাত্র 65 প্লাস 58 পেয়ে যাচ্ছেন night rider version 2 double disc number করা। এখানে 55 আমেরিকান পণ্য ইউএম, এখানে রোডমাস্টার রেবিটু মাত্র 62, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 68, 62, 68 পেয়ে যাচ্ছেন রোডমাস্টার রেবিটু CBS braking system double disc number করা। এই পাশে কিন্তু আছে বাজেট কম, বাজেট কম যাদের তাদের জন্য এই বাইকটা রাখা হয়েছে মাত্র 22,000 টাকায়। মাত্র আজকে লাইভে থাকছে মাত্র 22,000 টাকায় বাইক, 22,000 টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আমাদের এই লাইভে। তো আজকে এই লাইভটা কিন্তু ইম্পর্টেন্ট লাইভ, যারা যারা লাইভে যুক্ত আছেন thank you so much জানাচ্ছি। আমি সাদ্দাম আপনাদের সাথে আছি প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা নিয়ে। তাছাড়া থাকছে কিন্তু ইয়ামা আরএক্স, আজকে লাইভে মাত্র 38,000 পেয়ে যাচ্ছেন ইয়ামা আরএক্স। ইয়ামা আরএক্স দরকার এক পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে বাইকটা কিন্তু ফ্রেশ আছে, আসবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন। মাত্র দাম থাকছে 38,000 টাকা ইয়ামা আরএক্স, মাত্র 38 ইয়ামা আরএক্স থাকছে কিন্তু আজকে লাইভে মাত্র 30,000 টাকা বাইক, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই রেড কালার এত বড় একটি বাইক 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও ফ্যান্টাস্টিক লুক ভাই। এখানে বাজাজ বক্সার মাত্র 20,000 টাকায়, বাজাজ বক্সার বাইক মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের এই লাইভে। তো আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর থাকছে কিন্তু আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 45,000 টাকায় নাম্বার করা। এখানে আছে মাইন্ড আছে ইন্টু এই বাইকটি পেয়ে যাচ্ছেন কিছুক্ষণ পরে এটার প্রাইসটা দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আজকে সুপার ধামাকা চলবে, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলবে। তো আজকে আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন এবং আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেন। থাকছে কিন্তু আজকে লাইভে টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 2,500 টাকায়। একবারে সাইকেল কেনার টাকা দিয়ে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বাই বিগ বাংলাদেশ রেকর্ড দামে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 2,500 টাকা টিভিএস এক্সেল। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা টিভিএস এক্সেল। 35, 30-এ পেয়ে যাচ্ছেন একই colour, same to same TVS XL. যাদের লাগবে দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা রেড কালার, আর যার যেটা লাগে এক্সেল আছে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটা এক্সেল আছে আমাদের শোরুম বাইক গ্যালারিতে। টিভিএস এক্সেল চারটা আছে, যার যেটা লাগে নিতে পারবেন, একদম সীমিত লাভের জন্য বিক্রি করা হচ্ছে। এখানে কিন্তু royal plus, Runner company royal plus মাত্র পেয়ে যাচ্ছেন 30,000 টাকায়। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকায়। আজকে লাইভে থাকছে স্পার ম্যাগজেট মাত্র 40,000 টাকায়, স্পার ম্যাগজেট ডাবল ডিস্ক নাম্বার করা থাকছে কিন্তু 30,000 টাকা। টার্বো এখানে 32-এ পেয়েছেন যারা অলওয়ে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 32,000 টাকায়। যারা যারা লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। 37-এ পেয়েছেন আরেকটি টার্বো, এখানে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায়। এখানে ওয়ালটন ফ্যাশন আছে, এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে আরেকটি নাইট রাইডার আছে মাত্র 55,000 টাকায়, নাইট রাইডার ব্ল্যাক ডায়মন্ড। যারা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। মাত্র থাকছে আজকে লাইভে 55 নাইট রাইডার। আজকে লাইভে থাকছে এক্সেল তেরা এক্সেল, এক্সেল পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল যাদের লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন বা আপনার নাম বা আপনার ফোনে চার চারটি অক্ষর। মাত্র আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন 45-এ পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল, 45,000 টাকা এক্সেল, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট মাত্র 45,000 টাকায় থাকছে। কিন্তু আজকে লাইভে মাত্র 75-এ পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন যাকে বলা হয়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 35 এত বড় একটি বাইক, ডবল ডিস্ক, তাছাড়া নাম্বার করা, মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন ইন্সপেকশন চিকেন বাইক। এখানে আছে 50-এ পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটার লুকটা দেখেন, আলহামদুলিল্লাহ বাইক কিন্তু ফ্রেশ আছে, টিপটপ কন্ডিশন যাকে বলা হয়, একদম সুপার ডুপার কন্ডিশন। আধুনিক যুগের আধুনিক বাইক যে দরকার দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 50-এ পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, ফ্যান্টাস্টিক লুক। যাদের লাগবে দ্রুত এখানে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। আজকে লাইভে থাকে কিন্তু 4B, তাছাড়া আছেন Honda Hornet, Gixxer, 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 Gixxer লাভারটা কোথায়? আজকে পেয়ে যাচ্ছেন লাইভে জিক্সার, জিক্সার মোটর শুধু 95,000 টাকায়। আজকে লাইভে থাকছে পালসার এনএস মাত্র আজকে আমাকে 85,000 টাকা পালসার এনএস, 85-তে পেয়ে যাচ্ছেন পালসার এনএস। আজকে লাইভে থাকছে মাত্র জিক্সার মোটর 1,60,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ বাইক, 10,000 কিলো তো কম চালাই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 1,60,000 টাকায় জিক্সার মোটর। যাদের লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন বা নাম ঠিকানা পাঠিয়ে দেন কমেন্ট বক্সে ইনশাল্লাহ, মাত্র 1,60,000 টাকায়। আজকে লাইভে থাকছে 1 লক্ষ টাকার নিচে মাত্র 95 95 জিক্সার মোটর, 95 95 জিক্সার মোটর, বাংলাদেশ রেকর্ড দামে বাইক বিক্রি হচ্ছে ভাইয়া। হুন্ডা হর্নেট আছে আজকে লাইভে মাত্র 88,000 টাকা হুন্ডা হর্নেট রেড কালারে। যার যার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। থাকছে আজকে লাইভে মাত্র বাজাজ V15 মাত্র 75,000 টাকায়। বাজাজ V15 থাকছে আজকে লাইভে মাত্র 75,000 টাকায় বাজাজ V15। আজকে থাকছে কিন্তু লাইভে টিভিএস রাইডার মাত্র 1 লক্ষ টাকা, 1,05,000 টাকার গাড়ি মাত্র 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন আজকে জুম, আজকে পেয়ে যাচ্ছেন ঠিক দুপুরে লাইভে উপলক্ষে মাত্র 1 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। আজকে থাকছে কিন্তু ব্ল্যাক কালার পাগলা 4V, পেয়ে যাচ্ছেন 1,10,000। আজকে লাইভে থাকছে কিন্তু 1,10,000-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার 4V, একদম টিপটপ কন্ডিশন যাকে বলা হয়। এখানে ব্লু কালার 4V আছে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকায়। 137 অ্যাপাচি 4V লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন, মাত্র 1,60,000 টাকা পেয়ে 10-এ পেয়ে যাচ্ছেন, 10-এ পেয়ে যাচ্ছেন, 1,10,000-এ পেয়ে যাচ্ছেন পাগলা 4V। পাগলা 4V লাভার যারা আছেন এখনই কমেন্ট করেন আপনার নাম এবার আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর, দুইটাই কিন্তু নাম্বার করা ভিউয়ার্স। এখানে আছে রেড কালার পাগলা 4V, এটার প্রাইস থেকে কিছু পরে দেবো ইনশাল্লাহ। ওই পাশে কিন্তু আরেকটি রেড কালার পাগলা 4V আছে 1,16,000 টাকা, 15,000 টাকায়। 1,15,000 পেয়ে যাচ্ছেন একদম পাগলা 4V, super duper condition, number করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আর আমাদের লোকেশনটা আরেকটা যেটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে ঠিক দুপুরের লাইভটা কিন্তু এই পর্যন্তই ছিল ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাতে চলে আসবো আমি 7:30 মিনিটে, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে রাত্রে কিন্তু চলে আসবো লাইভে 7:30 মিনিটে নিত্য নতুন কালেকশন নিয়ে। আর আমাদের সম্রাট ব্যাগে চলছে কিন্তু ঈদের অফার, ধামাকা ঈদের ধামাকা অফার ঈদে চলতেছে। তো যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে এখন বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। রাত্রে আবারও চলে আসবো আপনাদের সাথে আমি সাদ্দাম, প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা নিয়ে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।